আপনারা জেগে উঠেছিলেন।
নির্বাচন সামনে রেখে জোট ইস্যুতে বিভিন্ন সমীকরণ মেলাতে ব্যস্ত রাজনৈতিক দলগুলো। বিশেষ করে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জোট বাঁধতে পারে বাংলাদেশ জামায়াতে ইসলামী ও জাতীয় নাগরিক পার্টি, এমন গুঞ্জনও উঠেছিল রাজনৈতিক মহলে। বিশেষ করে এই গুঞ্জনের পালে হাওয়া লাগে যখন ঐক্যমত্য কমিশনের বৈঠক সহ বেশ কিছু ইস্যুতে একমত হতে দেখা যায় দুই দলকে। তবে আসলেই কি জামায়াতের সাথে দেখা যাবে এনসিপিকে, এমন প্রশ্ন যখন সবার মুখে মুখে, তখনই বিষয়টি নিয়ে স্পষ্ট বার্তা দিলেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। শুক্রবার রাজধানীর শাহবাগে শহীদ আবু সাইদ ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টারে দলের সমন্বয় সভায় তিনি বলেন, তার দল কোনো জোটে যাবে না, নিজস্ব অবস্থানে থেকেই রাজনীতি করবে। জামায়াতের সঙ্গে আন্দোলনের বিষয়টিও নাকচ করেন নাহিদ। জানান, জামায়াত সংসদের উভয় পক্ষে পিআর পদ্ধতি চায়, আর এনসিপি শুধু উচ্চকক্ষে পিআরের পক্ষে। তবে জাতীয় পার্টি সহ আওয়ামী লীগের দোসরদের নিষিদ্ধের বিষয়ে তাদের অবস্থান স্পষ্ট। তিনি জানান, নতুন সংবিধান সহ এনসিপির চব্বিশ দফা কর্মসূচি নিয়ে দেশের উপজেলা পর্যায়েও কর্মসূচি পালন করবেন তারা। শিগগিরই এ ব্যাপারে জানিয়ে দেওয়া হবে বলেও উল্লেখ করেন তিনি।